আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের শিফাত ভাইয়া, তোমাদের জন্য একটা নতুন গাইডলাইন ভিডিও নিয়ে চলে আসছি। এবং আজকের টপিকটি একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ কি, যারা হচ্ছে অস্ট অ্যাসপিরেন্টস এবং তোমরা প্ল্যান করতেছো যে তোমাদের হাতে এখন টাইম নাই, অলমোস্ট 1 মান্থের মতন আছে, বাট তোমরা একটা ভালো পজিশন সিকিউর করতে চাচ্ছ ইন অস্ট ইউনিভার্সিটি, কিন্তু তোমরা আসলে বুঝতেছো না যে তোমরা আসলে কি করবা। এখন সোজা প্রশ্নের সোজা উত্তর, কি করবা? উত্তর পড়াশোনা। কি বলছি বুঝছো? উত্তর হচ্ছে পড়াশোনা। তোমার কি করতে হবে? তোমার পড়াশোনা করতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে একটা গাধা, বাংলিশে রাখলাম হ্যাঁ, কিছু মনে করো না, একটা গাধা সেদিনে 8 থেকে 10 ঘন্টা খেটে সে রাফলি হয়তো বা $10 ইনকাম করতে পারতো, কিন্তু একটা ঘোড়া বা একটা হর্স সে যদি 4 ঘন্টা কাজ করে সে আপ টু $30 ইনকাম করে, because of what he is and what he is. You have to be this. তোমার টাইমের ভ্যালু প্রপারলি দিতে হবে, অর্থাৎ তোমার পাগলের মতন খাটে গেলেই হবে না, just you have to properly manage everything. Properly manage করে তোমার প্রপারলি সব কিছু চালাইতে হবে। কি বলছি বুঝছো? ফাইন। এখন আসো দেখি আমরা অস্টের জন্য কি কি করতে পারি। অস্ট হচ্ছে আমাদের এমন একটা ইউনিভার্সিটি যেটাকে আমরা পাবলিকও বলি আবার প্রাইভেটও বলি। কারণ কি, এরা প্রাইভেটের মতন টাকা নেয়, বুঝছো? মানে এদের খরচটা অলমোস্ট প্রাইভেটের মতন। আমার যতদূর মনে পড়ে 8 থেকে 10 লাখ টাকা লাগে পড়তে। কিন্তু এদের যেই এন্ট্রি এক্সামটা, অর্থাৎ এরা যে পরীক্ষা দিয়ে যে ঢুকবা তুমি, এটা পুরোপুরি পাবলিকের মতন। ইনফ্যাক্ট এতটা পাবলিকের মতন যে এরা এইচএসসি প্লাস এসএসসি এখান থেকে পর্যন্ত এরা আপ টু 200 মার্কসের মতন মেবি ক্যারি করে। এখান থেকে তোমার 200 মার্ক নেবে, কম না কিন্তু, কম না কিন্তু, হ্যাঁ। তো এই 200 মার্ককে মাইনি চান্স তুমি যদি 160 পেয়ে থাকো, এই বাকি 40 মার্কস তোমার এই এন্ট্রি এক্সাম থেকে উঠে আনতে হবে। কি বলছি বুঝছো? না হলে চান্স পাবা না। এবং it is one of the biggest reason যেই কারণে অস্টের ম্যাক্সিমাম স্টুডেন্টসদের A+ থাকে, এইচএসসি এবং এসএসসিতে A+ থাকে, because নাইলে জিনিসটা অনেক বেশি টাফ হয়ে যায়, স্পেসিফিকলি সেশন ওয়াইজ। তোমরা এই যে সেশনটা দিচ্ছ, এই সেশনে অ্যাকচুয়ালি এইচএসসিতে A+, এসএসসিতে A+ না থাকলে চান্স পাওয়াটা কঠিন, যদি না থাকে অ্যাকচুয়ালি চান্স পাওয়াটা কঠিন। So you have to be very careful ভাইয়া, you have to be very careful. আচ্ছা, ধরো তোমার বাই এনি চান্স চান্স পাও নাই, কোনো সমস্যা নেই, তোমার হাতে আর 1 মাস আছে, You have only one month in your hand, now it's time to study. চোখ কান বন্ধ করে পড়তে বসো, because অস্টের মতন একটা ভার্সিটি তুমি যদি একটা ভালো সাবজেক্ট পাও, তাও যদি স্কলারশিপ পাও, it will be a very big, very big news for your parents. কি বলছি বুঝছো? যেসব প্যারেন্টসরা অলরেডি হতাশ যে পাবলিকে চান্স পায়নি আমার ছেলে, তারা যখন শুনে যে অস্টে চান্স পাইছে, তাও আবার স্কলারশিপে পড়তেছে, 50% স্কলারশিপে পড়তেছে, তাদের গর্বে বুকটা ফুলে ওঠে। সো তোমার আব্বা আম্মুকে হ্যাপি করা তোমার স্টুডেন্ট লাইফের one of the biggest goal হওয়া উচিত। সো সেটার জন্য অস্ট একটা প্রপার জায়গা। কি বলছি বুঝছো? এখন কথা হবে হচ্ছে যে তুমি এই অস্টে কিভাবে কি করবে এক মাসের মধ্যে। এক নাম্বার কথা হচ্ছে যে তুমি আমাদের কোর্সটা কিনতে পারো 1399 টাকা, যেই টাকা তুমি ইউজুয়ালি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বের হলেই খরচ হয়ে যায়, বুঝছো? ইউজুয়ালি তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বের হলেই খরচ হয়ে যায়, বা একটা ছোটোখাটো ট্যুর দিলেই এর থেকে 3 থেকে 4 গুণ বেশি টাকা খরচ হয়। সো আগে চান্স পাও, অস্টের একটা ট্যাগ নিজের বুকে লাগাও, তারপর ঘুরতে যাও ভাই, আগে ঘুরতে যাও না। কি বলছি বুঝছো? তোমার লাইফ এখনো হতাশার মধ্যে পড়তেছে, তুমি এখনো জানো না যে তোমার লাইফে আসলে কি হচ্ছে, তুমি এখনো জানো না যে তোমার লাইফের গোল কি, তুমি এখনো জানো না যে তুমি কোন সাবজেক্টে পড়বা, তোমার ব্যাচেলার্স ডিগ্রিটা কোন সাবজেক্টের হবে, এটাই তুমি এখনো জানো না। কি বলছি বুঝছো? সো আলটিমেটলি এখন আঙ্গু বাঙ্গু না করে সুন্দর মতন কোর্সটা কিনে আরামসে পড়তে হয়, ঠিক আছে? ওকে, এই একটা কোর্সের ভিতরে আমরা কি করতেছি তোমাকে বুঝিয়ে বলি। দেখো, অস্টের যে সিলেবাস, এই সিলেবাস হচ্ছে অনেক বিশাল ভাই, it's a very big syllabus. কিন্তু কথা হচ্ছে যে এই সিলেবাসটা তুমি অলরেডি এইচএসসি লাইফে শেষ করছো। তুমি যদি পাবলিকের জন্য প্রিপারেশন নিয়ে থাকো, if you plan for public you have finished it there too. But এখন তোমার অস্টের ওয়েতে নিজেকে একটু রেডি করতে হবে। না রেডি করে গেলে ভাই আমি এক্সট্রিমলি সরি, চান্স পাওয়া না ভাই, খুব রাফলি চান্স পায়। মানে যেই বুদ্ধিমানের যে ব্যক্তি, সে অ্যাটলিস্ট অস্টের এক্সামের আগে অ্যাটলিস্ট অস্টের 5 থেকে 10টা মডেল কোয়েশ্চেন সলভ করে যায় তার ড্রিম সাবজেক্ট পাওয়ার জন্য। আর যারা হচ্ছে স্কলারশিপ পাইতে চায়, এরা তো টোটাল অস্টের জন্য লাগলে এইচএসসি সিলেবাস আবার শেষ করে তারপরে যায়। কি বলছি বুঝছো? ওকে, তো এই অস্টে তোমার টিকতে হলে তোমার কি করতে হবে আগে দেখি। আমাদের এই কোর্সে দেখবো আমরা চারটা সাবজেক্ট রাখছি, চারটা সাবজেক্ট রাখছি, হায়ার ম্যাথ, ফিজিক্স, ইংলিশ এবং কেমিস্ট্রি। এই চার সাবজেক্টের উপরেই তোমার পরীক্ষা হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের উদ্দেশ্যে আমরা 5টা করে মডেল কোশ্চেন, 5টা করে প্রবলেম সলভিং ক্লাসেস দিছি এবং এক একটা প্রবলেম সলভিংয়ের ক্লাস হচ্ছে তোমার প্রায় 120 থেকে 130, 40 এরকম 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 টাইম স্প্যানের আর কি। অর্থাৎ 2 থেকে প্রায় 1.5 ঘন্টার মতন টাইম নিয়ে আমরা প্রত্যেকটা কোর্স রেডি করছি।
প্রত্যেকটা ক্লাস রেডি করছে আর কি, সরি পার ক্লাস, কোর্স না কিন্তু, পুরো কোর্স না কিন্তু, পার ক্লাস। অর্থাৎ এখানে তুমি পাঁচটা ক্লাস এরকম সাইজের পাচ্ছ, এখানে তুমি পাঁচটা ক্লাস এরকম সাইজের পাচ্ছ, এবং এর পাশাপাশি তুমি আবার ডিসকর্ড একটা সেশন গ্রুপ পাচ্ছ, যেটার মধ্যে তুমি টিচারের সাথে কথা বলতে পারবা, তোমার সাথে যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে কথা বলতে পারবা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ডিসকর্ডে সেশনস হয়, আমরা টিচারদের সাথে স্টুডেন্টদের সাথে সেশনস করি, এবং সেই সেশনসগুলো তো তুমি জয়েন করতে পারবা। কি বলছি বুঝছো? সোজা সাপটা কথা, সোজা সোজা একদম সোজা সাপটা কথা। এর পাশাপাশি এখানে আমরা আরও দিচ্ছি এক্সাম ব্যাচ, আরও দিচ্ছি এক্সাম ব্যাচ। কোয়েশ্চেন বা কোর্স কেনার পরে তুমি আমাদের এক্সাম ব্যাচে পরীক্ষা দিতে পারবা বসে, বুঝতে পারছো? তুমি লিটারেলি এরকম কোয়েশ্চেন পাবা, ওই কোয়েশ্চেন দেখে দেখে তুমি পরীক্ষা দিতে পারবা literally. Got it? So it's a very good opportunity যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা কম্প্যাক্ট অর্সার কোর্স পাচ্ছে, এবং প্রত্যেকটা টিচার যারা Hulkenstein অলরেডি আসো তারা সবাই তোমরা মুশফিক ভাইকে চিনো, সোহান ভাইকে চিনো, জিবরান ভাইকে চিনো, ফাইজুল ভাইকে চিনো এবং আশিক ভাইকে চিনো। সাহাব ভাই আর আমাকে হয়তো একটু না চিনতে পারো, কারণ সাহাব ভাই নতুন জয়েন করেছে, কিন্তু আমাকে হয়তো অনেকে চিনো, আমাকে হয়তো অনেকে চিনতে পারো। But in the end of the day এই যে মানুষগুলো, এই মানুষগুলো এরা কিন্তু এক একটা ভাই সেই সেই টিচার, বুঝছো? এবং এরা কিন্তু অলরেডি অনেক স্টুডেন্টসের মন জয় করে বসে আছে এবং তাদের নিয়ে বেসিক্যালি কোর্সটা আমি নামাচ্ছি। সো এখানে কোনো টেনশন নাই। প্লাস প্রত্যেকটা যে কোয়েশ্চেন, প্রত্যেকটা প্রবলেম সলভিং পার্টে কিন্তু জাস্ট এই যে A B C D, answer হবে ডি, এভাবে না কিন্তু, no no, not like this. They have at first read the question, question পড়ছে, প্রত্যেকটা অপশন দেখছে, কিভাবে সলভ করতে যায় সেটা একটা সামারি দিছে, সলভ করছে, সলভ করে দেন হচ্ছে তারা বলছে এটার অ্যান্সার, সো এটা হবে, এভাবে বলছে প্রত্যেকটা। এই কারণেই এত সময় ভাই, এই কারণে এত সময় লাগে একটা ক্লাস হয়েছে। কি বলছি বুঝছো? তুমি যদি এক্সামের আগে উপায় না পায়ে তুমি যদি মিনিমাম দুইটা করে সলভ ক্লাসও দেখে যাও, তুমি চান্স পাবে ইনশাল্লাহ। Because এক একটা প্রবলেম সলভিং কোয়েশ্চেনে এতটা প্রবলেম, এক একটা প্রবলেম সলভিং ক্লাসে এত পরিমাণে ম্যাথ বা কোয়েশ্চেন সলভ করানো হয়েছে, it's more than enough. তোমার প্রবলেম সলভ করতে করতে তোমার সিলেবাস শেষ হবে। এবং মজার বিষয় হচ্ছে যে ইংলিশ এই জায়গাটাতে অস্ট খুব বিশাল বড় একটা মারা দেয়, যার কারণে ইংলিশে লিটারেলি আমরা সিলেবাস শেষ করাইছি, বুঝছো? দুইটা বা তিনটা ক্লাস সিলেবাস শেষ করাইছি এবং বাকি দুইটা বা তিনটা ক্লাস হচ্ছে আমরা কি প্রবলেম সলভিং করছি। সো এক মাসের মধ্যে তোমার সিলেবাস শেষ করতে হইলে প্র্যাকটিস সহ এর থেকে বেটার অপশন আর নেই। কি বলছি বুঝছো? বাট তোমরা যদি ফ্রি প্ল্যান চাও সেক্ষেত্রে জাস্ট একটু কি বলবো যে সিলেবাস যেটা আসছে ওটা গ্র্যাব করো, গ্র্যাব করে ইউটিউবের ভিডিওস দেখো। এবং আমি প্রাইভেটের সময় বলছি যে তোমরা এখন ফরেন ভিডিওস দেখো, ফরেন ইউটিউবারদের ভিডিও দেখো, because তারা শর্ট এনে বোঝায়, বাংলাদেশিদের মতন তো ব্রড সিলেবাস নিয়ে তারা কাজ করে না। বাট যেহেতু এরা অস্ট, তোমার ব্রড সিলেবাস নিয়ে পড়তে হবে, কিছু করার নেই, there is nothing to do, তোমার ব্রড সিলেবাস নিয়ে পড়তে হবে। সো এই হচ্ছে মোটামুটি আর কি। ইউটিউব থেকে শেষ করে দেন যে কোনো এখান থেকে পরীক্ষা টরীক্ষা দাও। আর আমি যে ফর্মুলা শিট বানাইতে বলছি চ্যাট জিপিটির মাধ্যমে, সেটা বানাবা। এই হচ্ছে মোটামুটি কাজ আর কি। কি বলছি বুঝছো? যদি ফ্রি প্ল্যান চাও আর কি।
সো যদি ফার্দার কোনো কোয়েশ্চেন্স থাকে কারো, অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশনে জানাও। এবং অস্ট নিয়ে প্লিজ কেউ হেলা খেলা করো না, ব্র্যাক, নর্থ সাউথ ইস্ট সব কিছু নিয়ে করো, আমি কিছু বলবো না, তাও বলি, অনেককেই বলি, কথা শুনে না ভাই, বাট না শুনলে তো আমার কিছু করার নেই, মারতে তো আর পারবো না। বাট অস্টের জন্য ভাই রিকোয়েস্ট করতেছি, হেলাফেলা করো না, because অস্ট তোমাকে অ্যাকচুয়ালি তোমার অকাত দেখাই দিবে। অস্টে যখন এক্সাম দিবে, অস্ট অ্যাকচুয়ালি তোমাকে অকাত দেখাই দিতে পারে। কি বলছি বুঝছো? Thank you so much. ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে। তোমরা কোন টপিকে নতুন গাইডলাইন ভিডিও চাও সেটা কমেন্ট সেকশনে জানাও। টিল then, আসসালামু আলাইকুম।